Good morning everyone, Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, আগের থেকে গলাটা একটু ভালো আছে। আর এখন বাজে দশটা বেজে গেছে, দশটা দশ। আর মাম্মাম এখন করছে খেলা আর খাচ্ছে। মাম্মামের আজকে খাবার হচ্ছে ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, ঘি ভাত। তো ওর খাওয়াটা প্রায় শেষ হয়ে এসছে, তারপর আমি খাবো। আর ওদিকে হচ্ছে রান্না, রান্না কি কি করছি পরে দেখাচ্ছি। রান্না চলছে, ওকে খাইয়ে নিয়েই আমি খাওয়া শুরু করবো একটু, কারণ খিদে পেয়েছে, কিন্তু এত দেরি করে ও খায় না যে আমার আর খাওয়ার ইচ্ছাটা করে না। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকে ব্লগটা একটু দেরি করেই স্টার্ট হলো, কারণ তোমাদের দাদাভাই এইমাত্র বেরোলো কাজে, আর একটু ভাত খেয়ে বেরোলো বলে রান্নাতে একটু ব্যস্ত ছিলাম, ওই জন্য আর শেয়ার করতে পারিনি। তো চলো দেখতে থাকো। আর আজকের রোদটা দেখো, সকাল থেকে একদম কটকটে রোদ, মানে বুঝতে পারছো কি হবে তো একটু পরে, এরকম অবস্থা রোদের। সকালটা আজকে একটু ছিল, সকালটা একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, ওই জন্য মামামকে আজকে ফুলাতার জামা পরিয়ে দিয়েছে, আমারও ঠান্ডা লাগছিল। তো ওই জন্য দেখো রাতে গেঞ্জি পরেছিলাম, সেই গেঞ্জির সাথে ওর নাইটিটাও গলিয়ে নিয়েছি তাড়াহুড়োতে। আর ওই মানে সাজগোজটা এখন আর মনে হয় না যে কার ওপর কি পরতে হবে বা কি, মানে ঠান্ডা মানলেই হলো। আর সকালের দিকটা এত তাড়াহুড়ো থাকে, কে কি বললো কে কি করলো তার উপরে আর অত ভাবনা চিন্তা করি না। দি সকালে এত ঠান্ডা করছিল, মামামকে তো পড়ালাম, সকালে ঠান্ডা দেখে ভাবছি বোধহয় আবার শীতের পোশাক না বার করতে হয়, সব কেচে নিয়েছি, সব ঢুকিয়ে দিয়েছি, শুধু তোমাদের দাদা ভাইয়ের দুটো মোটা মোটা জ্যাকেট কাচতে বাকি, বাকি সব কাঁচা হয়ে গেছে। এরপরও যদি আবার বার করতে হয় তাহলে আর দুঃখের শেষ নেই। তো যাই হোক, চলো তাহলে আজকে দেখতে থাকো। দেখো আমার খাবার নিয়ে চলে এসেছি, আর আজকে আমার খাবার হচ্ছে আলু সিদ্ধ, চানাচুর, মুড়ি, সর্ষের তেল দিয়ে মাখিয়ে খাবো। আলু সিদ্ধ দিয়ে মুড়ি আগে প্রায় খাওয়া হতো, এখন আর খাওয়া হয় না। তা আজকে তোমাদের দাদা ভাইকে করে দিলাম বলে ছিল, আমি ওই জন্য মাখিয়ে খেয়ে নিচ্ছি। আর একজনকে দেখো মুখে ভরে রেখে দিয়েছে। আমার প্রায় কাজকর্ম কমপ্লিট, মাম্মাম খাচ্ছে এখন লেবু, আর আমি ঘরটা মুছলেই হয়ে যায় কাজকর্ম। রান্নাই মাত্র কমপ্লিট করলাম, বাজে এগারোটা বারো। দুটো হাঁড়িতেই ভাত আছে, কালো কালকের একটু ভাত আছে, ওটা আমি খেয়ে নেবো, গরম করেছি। আর হয়েছে বিনস ভাজা আর ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল। তো চলো ঘরটা মুছে নিয়ে, রোদটা প্রচণ্ডভাবে কড়া উঠেছে, আবার এদিকে হাওয়াও দিচ্ছে বেশ ভালো। তারপর যাবো একটু ছাদে, বাইরের রোদটা দেখেছো কি কড়া এখনই, তাহলে আর কিছুদিন পর কি হবে জুন জুলাই করে। দেখো পুজো দিলাম আজকে বৃহস্পতিবারের ঘট পেতে, আর মামা ওখানে প্রসাদ খাচ্ছে।
মন দিয়ে চুপি চুপি প্রসাদ খাচ্ছে। আর গাটা প্রথমে ভেবেছিলাম কাচবো না, তো ভাবলাম না একদিন রেখে দেওয়া মানেই প্রচুর কাঁচা জমে যাওয়া, তো ওই জন্য তোমাদের দাদা ভাই জামা কাপড়গুলো সব কেচে দিয়েছি, আর সেরকম কিছু বাকি নেই। আর বাকি থাকার মধ্যে হচ্ছে এই দেখো চারটে মোটা মোটা জ্যাকেট, তিনটে মোটা জ্যাকেট আর একটা উইন চেকার, এগুলোকে কাচতে হবে। জানি না এই চারটে কবে করতে পারবো, এই চারটে হয়ে গেলে কমপ্লিট। এরপর একটু পরে খাচ্ছি ভাত। এখন কটা বাজে দেখি, বারোটা চুয়াল্লিশ বাজে, এবার খাবো ভাত। দেখতে দেখতে টাইম কি করে চলে যায় বুঝতেই পারি যাই না। গুড ইভিনিং, সন্ধ্যাবেলা একটু মুড়ি খাওয়া হবে, তার জন্য একটু পেঁয়াজি ভাজা হচ্ছে। কে কে খাবে চলে এসো। বাজে সাড়ে আটটা, মাম্মামকে খাওয়াচ্ছি। আর সন্ধ্যাবেলা একটু তো টিফিন হয়েইছে, পেঁয়াজি মুড়ি খাওয়া হয়েছে অনেকদিন পর বাড়িতেই, তো ওই জন্যই সাড়ে আটটা নাগাদ বসিয়েছি খাওয়াতে। মামামের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমারও কাজ কমপ্লিট হয়ে গেছে। বাজে এখন সাড়ে নটা মতো, আর আমি খেতে বসবো। দিনে যা তরকারি ভাত আছে ওতেই হবে। আর এদিকে মামামের জন্য ফুটানো জল বসিয়েছি, তো ফুটানো জল খায়, এটা হয়ে গেছে। তারপর এটা বন্ধ করে নিয়ে খেয়ে নিই। আমার রান্নাঘরও গোছানো সব হয়ে গেছে। কালকের জন্য কিছু সবজি কেটে রেখেছি, কালকে ভাবছি ডাল ভাজা এসবই করব। প্রতিদিন আমার একদম ঝোল টোল খেতে ইচ্ছা করে না, তো এইগুলো সবজি কেটে রেখেছি, কালকেই রান্না করব বলবো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা, গুড নাইট, ভালো থেকো।